শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আজকে আবারও আপনাদের জন্য স্পেশাল pakhi নিয়ে আসছি, আর স্পেশাল দামে আমাদের থেকে pakhi সংগ্রহ করতে পারবেন। একদম পানির দামে রিজনেবল প্রাইসে pakhi দেবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন একজোড়া indian ringneck টিয়া পাখির বাচ্চা। যারা কথা শেখাতে চাচ্ছেন বা শিকারি করতে চাচ্ছেন এই পাখিগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো কথা বলবে, ছোটো থেকে পারলে পোষ মানবে, শিকারই হবে। দেখেন বয়স পঁচিশ থেকে তিরিশ দিন বয়স, ছেলে মেয়ে জোড়া আছে, এখান থেকে নিতে পারবেন। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। পাখিগুলো যদি পছন্দ হয়, কালারফুল pakhi, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। অসাধারণ পাখিগুলো, সাইজ, বডি ফিটনেস, কালার দেখেন। তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে দুইটা pakhi। এই জোড়াটা মাত্র ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাখিগুলো চমৎকার সুন্দর। যারা রানিং কোকাটেল pakhi নিতে যাচ্ছেন, ডিম বাচ্চা করা, একবার রেড আই লাল চোখের pakhi, এই পাখিগুলো জোড়া নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া। যদি আতিক ভাইয়ের পেজ থেকে বা চ্যানেল থেকে আসেন তাহলে আতিক ভাইয়ের পক্ষ থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করা হলো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। pakhi পছন্দ হবে, মনের মতো pakhi, আপনারা pakhi পেলে আরাম পাবেন, মজা পাবেন। আর সুস্থ সবল pakhi, ডিম বাচ্চা করা albino cockatiel, running pair, master pair. যদি কেউ নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আগে বারো হাজার তেরো হাজার করে ছিল, তো আগের কথা বাদ সব। এখন আমি দিচ্ছি কত টাকা সেইটা সেইটা শোনেন, মাত্র আট হাজার টাকা জোড়া দিচ্ছি। যদি কারো পছন্দ হয় pakhi কোয়ালিটি ফুল pakhi, এটাই pakhi, লাল চোখের pakhi, তাহলে আতিক ভাইয়ের থেকে এই পাখিগুলো পছন্দ করে নিতে পারবেন। এখানে পাইনাপেল কোনোর আছে একজোড়া ডাবল রেড ফ্যাক্টর, ডিম বাচ্চা করা। গত দুই দিন আগেও এগুলো বারো হাজার তেরো হাজার করে ছিল হয়েছে বাজারে, কিন্তু আমি কিনছি কম, তার জন্য আপনাদেরকে দিচ্ছি কমে। এটা বললেন না যে কমে দিচ্ছি যে pakhi কোয়ালিটি খারাপ। ডাবল রেড ফ্যাক্টর, বুকের নিচে টকটকা লাল, যদি কেউ নিতে চান ডিএনএ করা আছে, এই জোড়াটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা হলে আমরা দিতে পারবো। আর সারা বাংলাদেশে পাখিগুলো আমরা ডেলিভারি দিই, সারা বাংলাদেশে পাঠাই। pakhi আমাদের কাছে প্রচুর আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। আর pakhi পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে zero one double seven two six three two three double six, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে নেবেন। তো অনেক সুন্দর pakhi, যদি কেউ পছন্দ করেন তাহলে নিতে পারবেন।
একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার, এগুলো জোড়া পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। লুটিনোটা বিক্রি হয়েছে, তার জন্য আলাদা এখানে রেখে দিয়েছি। লুটিনোটা বাদে যেগুলোই নেবেন মাত্র পঁয়ত্রিশশো করে জোড়া। আচ্ছা, লুটিনোটা সহ যদি নেন তাও নিতে পারবেন পঁয়ত্রিশশো জোড়া। লুটিনোটা ছাড়া যদি নেন আর পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র মাত্র তিন হাজার টাকা জোড়া রাখবো। পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। সুন্দর সুন্দর pakhi, এগুলো মাত্র তিন হাজার টাকা জোড়া দিয়ে দিচ্ছি, নিতে পারবেন ওভার প্রাইস। এখানে লুটিনো কোকাটেল আছে, অনেক সুন্দর চমৎকার বিগ সাইজের pakhi। এগুলা যারাই দেখবে বলবে যে রানিং pakhi, আসলে রানিং না, এগুলো বাচ্চা pakhi, তিন থেকে চার মাস বয়স, কোয়ালিটি ভালো, তার জন্য আপনারা বুঝবেন যে রানিং pakhi। যদি এই কোয়ালিটিফুল pakhi নিতে চান আমাদের থেকে নিতে পারবেন মাত্র মাত্র ছত্রিশশো টাকা জোড়া। ছত্রিশশো টাকা জোড়া হলে আমাদের থেকে এগুলো জোড়া নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুল pakhi যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন, স্ক্রিন যে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু pakhi ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন। এখানে এলবিনো কোকাটেল আছে, একদম রানিং পেয়ার, এলবিনো রেডাই লাল চোখের pakhi, ডিম বাচ্চা করা pakhi। যদি নিতে চান তাহলে এইগুলো নিতে পারবেন মাত্র অফার প্রাইস, কম প্রাইস, মাত্র আট হাজার টাকায় দিয়ে দিচ্ছি। রেডাই লাল চোখের pakhi পানির দামে, কিন্তু পানি কিনতে পারবেন এই দামে, মাত্র আট হাজার টাকা দিয়ে দিচ্ছি এই পাখিগুলো। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখানে লুটিনো রেড আই লাল চোখের pakhi আছে, অনেক বড় pakhi, এগুলো বাচ্চা, যদি নিতে চান এই যে দেখাচ্ছি যেগুলো সেগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। Phone number zero one double seven two six three two three double six, screen যে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন আতিক বার্ড হাউসে। আতিক ভাই সবসময় ভালো pakhi সবাইকে দেবে আর ভালো pakhi সংগ্রহ করে। তো ভিডিও বেশি লম্বা করবো না, তো এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।